আজকে আপনাদেরকে সিক্স এবং সিক্স ওয়ান দিয়ে একটি বিড়াল এঁকে দেখাবো। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমি প্রথমে সিক্স এঁকে নিলাম, তারপর সামনে অন দিলাম এবং সিক্স অনের উপরে ঠিক গোল একটা বৃত্ত এঁকে নিলাম। তারপর একটি বিড়ালের কান এঁকে সম্পন্ন করলাম, তারপর দুটি চোখ দিয়ে নিলাম। এখন বিড়ালের গলায় একটি মালা দিলাম, সামনের পা এঁকে নিলাম। বিড়ালটি বসে আছে। তারপর যে বিড়ালের একটি লেজ থাকে সেই লেজ এঁকে নিলাম। প্রিয় বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বিড়াল আঁকা হয়ে গেছে এবং বিড়ালের যে একটু ডিজাইন কালো কালো সেই ডিজাইন নিলাম এবং গলায় একটা মালা দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, আমার কিন্তু বিড়াল আঁকা হয়ে গেছে। তো ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করবেন। কমেন্ট করতে কিন্তু ভুলে যাবেন না এবং আপনার মূল্যবান মন্তব্য পেশ করার অনুরোধ রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।